মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী দুর্গাপুজোর আগে সব রাস্তার কাজ সম্পন্ন করতে হবে। আর সেই সরকারি কাজে বাধা দেওয়ার জন্য দুই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করলেন বিজেপির ওয়ার্ড কমিশনার। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে কাজে লেগে পড়েছেন বদরপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার। কিন্তু ওয়ার্ড কমিশনার নিরুপম আচার্যের অভিযোগ, সেই সরকারি কাজে বাধা সৃষ্টি করছেন সঞ্জীব দত্ত নামের এক যুবক। সরকারি নির্দেশ অনুযায়ী একত্রিত হওয়া সরকারি স্কুলের ভিতরে সরকারি কাজের জন্য আসা শ্রমিকদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। আর সেই শ্রমিকদের সাথে দূরত্ব বজায় রেখে গালিগালাজ করছেন সঞ্জীব দত্ত নামে ওই যুবক এবং ওয়ার্ড কমিশনার নিরুপম আচার্যের থেকে অর্থ চাওয়ার অভিযোগ উঠেছে। সরকারি কাজে বাধা দেওয়ার কারণে সঞ্জীব দত্ত এবং এক পোর্টাল সাংবাদিকের বিরুদ্ধে বদরপুর থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপির ওই ward commissioner. Bureau report, news Abikal.
আমার এই ছালেবাড়ি 403 এলপি স্কুল, আমাদের বহুত পূর্বপুরুষের পুরানো স্কুল। এই অঞ্চলের বাসিন্দা এরা। আমার এই অঞ্চলের জন্মকর্ম আমার গুণী চক্রবর্তী, দিলীপ দা, বেনুদা, অলোক, এরা সবাই এই অঞ্চলে, এই সঙ্গে সঙ্গে এই অঞ্চলের ঘর বাড়ি। বিষয় কিচ্ছু না, সরকারি কাজে বাধা। কিরকম? আজকে মিউনিসিপ্যালিটির কাজ যখনই করতে যাই, আমার জন্ম এই ছালেবাড়িতেই, এই শ্রীনগর কলোনিতে আমার জন্ম। আর এই অঞ্চলে বাধা ঠিক স্কুলের পিছন এই আমাদের সঞ্জীব দত্ত সবসময় একটা অশ্লীল কথাবার্তা এবং ভিডিও লাইভ করা।
বাধাটা কে দিছে কও না, বাধা কে দিছে কও, নাম কও।
বিষয় কি? বিষয়টা হচ্ছে অ্যামারগেটেড স্কুল, অ্যামারগেটেড স্কুল হইয়া যাওয়ার পরে স্কুলটার এখানে ক্লোজ হয়ে গেছে। ক্লোজ হয়ে যাওয়ার কারণে নবজাগ্রত স্কুলে আন্ডারে এই স্কুলটা গেছে ইয়া। তো যেহেতু স্কুলটা সম্ভবত 6 তারিখ এটা ক্লোজ হয়ে গেছে, তো স্কুলটা আমার সরকারি এই স্কুলের এই ফ্রন্ট সাইডটা আপনি একটু দেখাইতে পারেন। এই ফ্রন্ট সাইডটা স্কুলটার কাজ হইব এবং বুদ্ধ কলোনি এবং জিআরপি কলোনি সম্পূর্ণ এই এলাকার আমি মিউনিসিপ্যাল কমিশনার 7 নম্বর ওয়ার্ডের নিরুপম আচার্য। একটার পর একটা কাজ, যেহেতু নিয়ারেস্ট দুর্গাপূজা, আমরা বুদ্ধ কলোনি থেকে কাজটা শুরু করি এবং লঙ্গাই অঞ্চল থেকে আমাদের লেবাররা এখানে আসছে। আসার পরে এর আগেও আমরা এরাই কাজ করছিল। আর লেবাররা থাকার একটা জায়গার ব্যবস্থার দরকার। ইন the mean টাইমে আমি কথা কই আমার এই স্কুল ইনচার্জ যিনি বিশু স্যার আমাদের নবজাগ্রত, ওনার সঙ্গে চিঠি মারফতে যে স্যার আমার একটা এই স্কুলটা দেওয়া হোক, যাতে 15-20 দিন আমার লেবাররা থাকবেন, আর এরা যদি কোনো রকম ড্যামেজ হয় স্কুলের, সম্পূর্ণ দায়বদ্ধ আমরা নেব। আপনারা আমাদেরকে এই স্কুলটার পারমিশন দিন 10-15টা দিন থাকার জন্য, এরা এখানে থাকিয়া কাজ করব। তারা সঙ্গে সঙ্গে আমার এই একটা কাগজ, আমি অ্যাপ্লিকেশন জমা দিই, আপনাদের হাতে এই কাগজটা তুলে ধরে দিব। তো অতএব ওইভাবেই আমরা চলছে। এই অঞ্চলের প্রত্যেকটা ঘর যারা যারার বাড়ি আছে প্রত্যেকের বাড়িতে আমি ইনফর্ম করে দিছি নিজে ব্যক্তিগতভাবে গিয়া যে এই অঞ্চলে এইখানে কাজ হইব, এখানে লেবাররা থাকে, আমাদের এই মিস্ত্রিরা থাকছে, আর আজকের দিন পর্যন্ত আমাদের এখানে আছে। যদি ফার্দার সরকারের কোনো নিয়ম আসে তো অবশ্যই আমরা ভ্যাকেট করে দেব এবং আমাদের কোনো নিজস্ব স্বার্থ নেই এবং নিজস্ব বাড়িঘরের কোনো কাজের জন্য উনাদেরকে ব্যবহার করি না এবং স্কুলটা ব্যবহার করি না। তবে এই সাংবাদিকের কারণে আজকে এই ধরনের অশান্তির পরিবেশ একটা বদরপুরের মধ্যে উদ্বৃত্ত হয়।
যেহেতু আপনি ওই তো ডিআই নিশ্চয়ই জানেন যে ওই স্কুলটা এমার্গেটেড এবং বর্তমানে এটা মানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে।
ডিআই থেকে এনে। এমার্গেটেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানেন, জানেন, অবশ্যই জানেন। উনি জেনেই ওনার সঙ্গে কথাবার্তা হয়, ওভার টেলিফোন হয়, ইভেন রিটার্ন পেপারে দেওয়া হয়। এই স্কুলের যিনি হেডমাস্টার বিশুদা, উনি নিজেও জানেন এবং উনি এসে ওনাকে বলে আমরা চাবি নিয়ে ওটা খুলেছি এবং খুলে ওনাদের কথা অনুযায়ী আমরা স্কুলে প্রবেশ করাই।
মানে আপনার কাছে অর্ডার থাকা সত্ত্বেও যে ভুয়ো খবরটা বেরিয়েছে এর বিরুদ্ধে আপনি প্রতিবাদ করছেন।
প্রতিবাদ করছি। কিন্তু আমার একটাই দুঃখ যে আমার প্রতিবাদের মূল কারণ যে আজকের দিনে যে আমি অপমানিত করা হইলো বা আমার যে এই কমিশনার হিসাবে আমার উপরে তো আমার দল ভারতীয় জনতা পার্টির আমি একটা কমিশনার, যে বা যারা এই নিউজগুলো ছাপিয়েছে উনাদের কি সে ছিল না যে অরিজিনাল খবরটা এক পক্ষের কাছ থেকে না নিয়ে এই ওয়ার্ডের কমিশনার আমি, তাহলে আমার কাছ থেকেও খবরটা নিয়ে প্রেসটা ছাপা দরকার। তো আলটিমেটলি।